সম্মানিত দর্শক, আপনি যদি 43 ইঞ্চি বডি কামিজ কাটিং করতে চান এবং সূত্র সহকারে কামিজ কাটিং কীভাবে করবেন A to Z আপনাকে মাপটি দেখে এবং সঠিক নিয়মে কামিজটি কাটিং করতে পারবেন। তো কামিজ কাটিংটি কীভাবে করবেন A to Z three পিসটি এবং আপনার থ্রি পিসের কাপড় দিয়ে এবং সঠিক মেজারমেন্ট করে আপনি কিভাবে কাটিংগুলো করবেন। তো আমরা কথা না বাড়িয়ে কাটিংয়ে চলে যাব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি 43 থেকে 44 ইঞ্চি এবং 46 ইঞ্চি বডি কামিজ কাটিং করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো আপনি একই নিয়মে আপনি তিনটি সাইজের কাটিং খুব সহজে করতে পারবেন। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি শুরু থেকে দেখলে অবশ্যই সুন্দরভাবে কাটিংটি শিখতে পারবেন। তো আমরা কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় যে কাপড়টি আমরা থ্রি পিসের কাপড়টি নিয়েছি পার্ট বাই পার্ট আলাদা করে, এবং বর্তমান বাজারে থ্রি পিসগুলো পাওয়া যায়, তো জানেন আপনারা জয়েন দেওয়া থাকে, সেলাইগুলো খুলে কাপড়গুলো আপনাকে ভাঁজ করে নিতে হবে। তো আপনি কাপড় কাটিং করার আগে সুন্দর করে কাপড়টি আপনি থ্রি পিস হয়ে থাকলে কাপড়টি সেলাই খুলে নিয়ে অবশ্যই কাপড়টি আয়রন করে কাপড়টি কাটিং করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনি কাটিংটি করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে এই জায়গাতে কাটিং চলো। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। তো এই জায়গা হবে নিচে, এটা লেস হবে। তো এই জায়গা থেকে আমরা শুরু থেকে যেভাবে কাটিংটি করবো আপনাকে সে শেষ পর্যন্ত লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম আমরা পিছনের পার্টটি ভাঁজ করে নিব। তো এটা আপনাকে আমি একটু খুলে দেখাবো। তো এই কাপড়টি সুন্দর করে কোনো ডিজাইন থাকলে অবশ্যই মাঝখানে কোনো নকশা থাকলে সেই অনুযায়ী আপনাকে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো আপনাকে এই জায়গা থেকে যেহেতু ফিস্ট আপনার কাটিংটি করা আছে, সেক্ষেত্রে কাপড়টি আপনাকে সুন্দর করে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো আমরা এটা ডাবল ভাঁজ করে নিব। তো কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিয়ে আপনাকে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো আমরা এটার উপরে সামনের পাটে কাপড় রাখবো। তো এটা হচ্ছে সামনের পাট। তো সামনের পাটটি আমরা খুলে আপনাকে দেখাই একটু। তো এই জায়গায় লক্ষ্য করবেন আপনারা, যেহেতু সামনের পাটে গলা ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং গলা সিস্টেম করা আছে এবং নিচে ডিজাইন আছে। তো আপনাকে গলার যে ডিজাইনটি আছে এটার মিডিলটা ঠিক রেখে আপনাকে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। তো আপনি কাপড়টাকে সুন্দর করে এভাবে দুইটি পার্ট এক জায়গায় করে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো যেহেতু আমি এই কাপড়টা আমার থ্রি পিস লম্বা লাগবে 45 ইঞ্চি, তো এটা আমি মাপ দিয়ে চেক করে দেখবো 45 ইঞ্চি লম্বা হবে কি না। তো এটা 45 ইঞ্চি লম্বা হবে না, তো 44.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে। তো যাই হোক, আমি এটা পুরো কাপড়টি যা আছে এটা আমি লম্বাটা পুরোটাই আমি নিয়ে নেব। তো আমাকে কাটিং করার আগে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমার নিচে থেকে মাপযোগগুলো করে নিব। তো নিচের থেকে সর্বপ্রথমে একটা দাগ করব আমি, এটা হচ্ছে কাটিং এর দাগ, এটা হচ্ছে আমি এবং 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিব, যেটা কাপড় আমরা কামিজে ভাঁজ করে এবং সেলাই করে নিই সেটার জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে আমরা বাড়তি নিয়ে নেব। তো আমরা এই জায়গা থেকে এখন চলে যাব উপর দিকে। আমরা উপর দিকে দাগটি করে নেব। উপর থেকে আমরা পুটের যে দাগটি আছে সুন্দর করে সোজা করে আপনাকে একটি দাগ করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে একটু হাফ ইঞ্চি পরিমাণ আর একটি মেজারমেন্ট আমরা করে নেব সেলাইয়ের জন্য। তো এটা প্রথম যেটা দিয়েছি আমি কাটিং এর জন্য, দ্বিতীয়টি হবে আপনার সেলাইয়ের জন্য।
তো এই দুইটি মেজারমেন্ট করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে কাজটি করব, আমরা সর্বপ্রথম গলা এবং পুটের মাপটি এই জায়গা থেকে বের করে নিব। তো এই জায়গা থেকে আমরা গলার জন্য পাশে নেব আমরা সর্বপ্রথম 2.75 ইঞ্চি পরিমাণ আমরা পাশে গলার জন্য নিব এটা। তো আমরা এভারেজ পুটটি মোট কত ইঞ্চি পরিমাণ নিব এই জায়গায় আপনারা একটু লক্ষ্য করবেন। তো আমরা এটা এভারেজ পুট নিব, এটা আমরা 7 ইঞ্চি পরিমাণ, আমরা মোট 7 ইঞ্চি পরিমাণ পুটের মাপটি নিয়ে নিব। তো নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পুটের যে মাপটি আমরা ফিস্ট যে জায়গা থেকে নিয়েছি এই জায়গা থেকে সোজা করে একটি দাগ আমরা নামাবো এবং এটা হবে আপনার হাতার যে মহড়ার যে মাপটি আছে এবং এই জায়গা থেকে আপনাকে বডির মাপটি বের করে নিতে হবে। আমরা এটা দাগটি করে নিলাম। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সর্বপ্রথম এখন চলে যাব কোমর, বডি এবং আপনার হিপের মাপটি আমরা এই জায়গা থেকে মেজারমেন্টটি আগে দাগগুলো করে নিব। তো আমরা এই জায়গা থেকে আমরা হাতার মোহরার জন্য আমরা কত ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে নামাবো। তো আমরা এই জায়গা থেকে আমরা নামাবো 6.5 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা নামাবো কোমরের জন্য 13 ইঞ্চি পরিমাণ, কোমরের জন্য একটা মাপ করে নেব এবং হিপের জন্য আমরা নেব এই জায়গা থেকে 20 ইঞ্চি পরিমাণ। তো তিনটি দাগ আপনার সুন্দর করে নিয়ে আপনাকে সোজা করে এই দাগগুলো আপনাকে টেনে নিতে হবে। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা একটু নিচে ঘেরের দিকে যাব। তো এই জায়গাতে ঘেরে আমরা কত ইঞ্চি পরিমাণ নেব, যেহেতু কাপড় এটা আপনার মোট কাপড় আছে বহর এটা 30 ইঞ্চি, তো যেহেতু বডি 43 ইঞ্চি বডি হবে সেক্ষেত্রে আমরা এটা কত ইঞ্চি পরিমাণ নিতে পারবো। তো এই জায়গা থেকে আমি নিব এটা 28 ইঞ্চি, যা টিকবে আমি তাই নিচ্ছি এই থেকে, যেহেতু 28 বা 29 30 ইঞ্চি পরিমাণ আপনি নিতে পারেন, যদি ঘের কেউ বেশি নেয় সেক্ষেত্রে আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। তো আমি এই জায়গা থেকে 28 ইঞ্চি পরিমাণ ঘের নিলাম। তো এই জায়গা থেকে আমি এখন চলে যাবো বডির মাপে। তো বডি হবে এটা 43 ইঞ্চি, তো 43কে আমরা 4 ভাগ করে এক ভাগ নিব আমরা 10.75 ইঞ্চি, আমরা 10.75 ইঞ্চি একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো কোমরের মাপে। কোমর নেবো এটা আমরা 40 ইঞ্চি, তো 40কে 4 ভাগ করে এক ভাগ নেবো আমরা 10 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা চলে যাব হিপের মাপে। তো হিপ নিব আমরা এটা 45 ইঞ্চি, তো 45কে 4 ভাগ করে এক ভাগ নেবো আমরা 11 ইঞ্চি 2 পয়েন্ট। এই জায়গা থেকে আমরা একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা সাইডে যে বডির যে সাইডে কাপড়টি বাড়তি রাখবো আমরা কত ইঞ্চি পরিমাণ রাখতে পারবো, তো এই জায়গায় লক্ষ্য করতে হবে আপনাকে। এই জায়গা থেকে আমি যে ফিস্ট মাপ দিয়েছি এই জায়গা থেকে আমি বাড়তির জন্য আমি 1.25 ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় বাড়তির জন্য আমি একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকেও একই সিস্টেমে আমি মাপগুলো এই জায়গা থেকে বের করে নিব। তো আপনারা 1.25 ইঞ্চি পরিমাণ করে সাইডে কাপড় বাড়তি নিতে পারবেন, বা আপনি যদি একটু কম নিতে 1 ইঞ্চি রাখেন রাখতে পারেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমরা এই জায়গাতে 1.25 ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় বাড়তি নিয়ে আমরা দাগগুলো করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে আমরা এটাতে শেপ কাট দিয়ে মাপটি কীভাবে করব, শেপ কাটটাকে আপনাকে এভাবে ধরতে হবে। তো আপনি শেপ কাটটি এভাবে ধরে আপনাকে বডির জন্য এই জায়গা থেকে মাপটি, বডির মাপটি আপনাকে অবশ্যই এই শেপ কাট দিয়ে এই নিয়মে করে নিতে হবে এবং সেলাই এই নিয়মে আপনাকে করে নিয়ে এই জায়গা থেকে রাউন্ডটি করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা দাগটি করে নিচ্ছি। তো আমরা বাড়তির জন্য এই জায়গা থেকে সুন্দর করে এভাবে দাগটি করে নিব। তো আমরা এই জায়গা থেকে নিচের দিকে আমরা হিপের দিকে চলে যাব। হিপের আমরা শেপটি কীভাবে দিব, এই জায়গা থেকে আমরা একই নিয়মে দিব না, এই জায়গা থেকে একটু রাউন্ড করে এই জায়গা থেকে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এইভাবে একই নিয়মে আমরা বাড়তি সহ একভাবে দাগটি করে নিচ্ছি। তো নিচের দিকে সাইডে আমরা চলে যাব। সাইডে আমরা মেজারমেন্ট এভাবে সুন্দর করে আমরা এইভাবে দাগগুলো করে নিব এবং বাড়তির জন্য আমরা ঠিক একই নিয়মে এভাবে দাগগুলো করে নিতে হবে। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে মোহরের যে শেপটি আমরা দিব এবং রাউন্ডটি কীভাবে করে নিব এই জায়গাটা লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে আপনাকে একটা জিনিস দেখাবো, সঠিক নিয়ম আপনাকে কাটিং করতে গেলে এই জায়গাটা লক্ষ্য করে কাটিংটি করে নেবেন। তো এই জায়গায় একটা কোনা বরাবর আমরা একটা দাগ করে নিব। তো এই কোনা বরাবর দাগটি আমি যে করে নিলাম, এই দাগটি করে নেওয়ার উদ্দেশ্য আছে। তো আমি এই জায়গা থেকে সর্বপ্রথম আমি এই জায়গা থেকে সর্বপ্রথম একটা 1.75 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব। তো আপনারা লক্ষ্য করবেন এই জায়গা থেকে 1.75 ইঞ্চি পরিমাণ একটা আমি দাগ করে নিলাম। তো এই দাগটি করে নেওয়ার উদ্দেশ্য, আমি এই জায়গা থেকে আমি সোজা করে আমি ফিতাটা এই জায়গা ধরবো, যেহেতু আমি 6.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, তো এটাকে আমি ডাবল ভাঁজ করে নিব। ডাবল ভাঁজ করে নিয়ে আমি এই জায়গা থেকে আরেকটি দাগ করে নিব। এই দাগটি আমি করে নিলাম। তো এই দাগটি করে নেওয়ার আমার একটা উদ্দেশ্য হলো এই জায়গা থেকে আমি ধরবো, আমি রাউন্ডটি এভাবে সুন্দর করে এভাবে করে নিব। তো আমি যে রাউন্ডটি যে করে নিলাম এবং এই জায়গা থেকে 1.75 ইঞ্চি পরিমাণ দিয়েছি, তো আমি এটাতে আমি সর্বপ্রথম একটি কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পর আমরা তালপাটটি কাটিং করবো এবং এই জায়গা থেকে তালপাটের জন্য কতটুকু নেব আমরা এটা কাটিং করার পরে তালপাটের হিসাবটা আপনাকে দেখাবো। তো আমি এটা আপনাদের মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই জায়গা থেকে আমি তালপাটের জন্য 1 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে একটি ডাউন করে নিব। এই জায়গা থেকে 1 ইঞ্চি আমি তালপাটের জন্য করবো এবং এই জায়গা থেকে মোট আমি 1.75 ইঞ্চি পরিমাণ আমি এই জায়গা থেকে রাউন্ডের জন্য করে নিচ্ছি আমি। তো আমি এখন কাটিংয়ে চলে যাব। তো আমি এই জায়গা থেকে এবং পুটে গলার সাইড থেকে এবং আমি মোহরার দিকে আমি একটু হালকা করে ডাউন, হাফ ইঞ্চি পরিমাণ ডাউন আমি এদিক আমি এই সাইডটা ডাউন দিয়ে নিয়েছি। তো এই জায়গা থেকে আমি তালপাটের দিকে আমি কাটিংটি করব। তো আমি কাটিংটি এই জায়গা থেকে সম্পূর্ণ করে নিলাম। করে নেওয়ার পর আমি এই সাইডের চিহ্নগুলো অবশ্যই আমাকে যেভাবে করে নিতে হবে, যাতে সেলাইয়ের ক্ষেত্রে সেলাই যখন জয়েন দেবো তখন সাইডগুলো অবশ্যই মিলে নিয়ে আপনাকে জয়েন্টটি করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমি তালপাটটি কাটিং করবো। যে দাগটি আমি দিয়েছিলাম এই দাগে আমি তালপাটটি কাটিং করে নেবো। তো এই জায়গা থেকে আমি ধরবো উপর থেকে ধরে এইভাবে এভাবে আপনাকে এই চিহ্নটি কাটিং এভাবে মিল করে কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে গলার লম্বা দিব আমরা 6 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গাটা 6 ইঞ্চি আমরা দাগ করে নেব। এই দাগটি আমরা সুন্দর করে স্কোয়ার করে নেব। এভাবে সুন্দর করে চার কোণ আপনাকে মেজারমেন্টটি করে নিতে হবে। যেহেতু সুন্দর এটা ডিজাইন গোল গোলা করা আছে, তো আমরা এটা গোল গোলা করে নিব। তো আমরা সামনে পাটটি 2.75 ইঞ্চি পাশে নিলাম এবং লম্বা নিলাম আমরা 6 ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গাতে পিছনে গলাটি কাটিং করবো। পিছনে গলাটি আমরা কত ইঞ্চি পরিমাণ নিব, তো এই জায়গায় আপনারা একটু লক্ষ্য করবেন। তো আমরা পিছনে গলাটি নেব, এটা লম্বা আমরা নেব 3.5 ইঞ্চি। তো আমরা 3.5 ইঞ্চি পরিমাণ নিব। এটা সুন্দর করে আমরা রাউন্ড এভাবে করে নিব। তো আমরা গলাটি কাটিং করলাম। তো আমরা তালপাট কাটিং করেছি এবং এই জায়গায় মাপযোগগুলো অবশ্যই আপনারা দেখেছেন যে কিভাবে কাটিংগুলো করলাম। তো আমরা আমাদের সামনে পাট পিছন পাটটি কাটিং হয়েছে। আমরা এখন হাতা কাটিং এ চলে যাব। কাপড়টি আছে সুন্দর করে কাপড়টি আপনার ডিজাইন সামনে ডিজাইন করা আছে। তো এই কাপড়টাকে সুন্দর মিডিল ঠিক রেখে আপনার কাপড়টি সুন্দর করে ডাবল ভাঁজ করে নেবেন। তো এই ডাবল ভাঁজটি অবশ্যই আপনি এভাবে করে নেবেন। এটা সুন্দর করে আমরা একই নিয়মে আমরা ডাবল ভাঁজ করে নিব। তো আমরা এভাবে দুই পার্ট দুইটি হাতার কাপড়ই এক জায়গায় করে নিয়ে আমাদের কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে যেহেতু সামনে এটা আটকানো আছে, তো আমরা এই জায়গা থেকে বাড়তি রাখবো না। এই জায়গা থেকে আমরা লাম্বার দিকে উপর দিকে চলে যাব। তো লম্বা নিব এটা আমরা 18 ইঞ্চি। তো 18 আমরা এই জায়গাতে 18 দাগ করে দেবো, হাফ ইঞ্চি নিব আমরা শিলার জন্য। তো এই জায়গা থেকে আমরা যে মোহরের যে শেপ ডাউনটি দিব এই জায়গা থেকে রাউন্ড করে এই জায়গা থেকে আমরা নিব 3.75 ইঞ্চি পরিমাণ আমরা একটা দাগ করে নিব। তো এই দাগটি আমরা সুন্দর করে সোজা করে দাগটি টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব। যেহেতু আমরা হাতার মোহরটি 6.5 নিয়েছি, তো আমরা এটা নেব 8.5 ইঞ্চি। আমরা 8.5 ইঞ্চি একটা দাগ করে নেব। তো আমরা এই জায়গা থেকে হাতার মুখে যে লুজটি দিব সেই লুজটি দিব আমরা 14 ইঞ্চি। 14কে আমরা দুই ভাগ করে এক ভাগ নেব 7 ইঞ্চি এবং বাড়তি নেব সাইডে 1 ইঞ্চি পরিমাণ। তো এটাকে সুন্দর করে আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে সুন্দর করে এটা শেপ দাগ দিয়ে দাগটি করে নিব। এই জায়গাতে সাইডে বাড়তির জন্য আমরা দাগটি করে নিব। যেহেতু সামনে হাতার লুজ একটু বেশি হবে সেক্ষেত্রে আমরা এই লুজটি বেশি দিয়েছি। তো এই জায়গা থেকে আমরা সুন্দর করে এভাবে রাউন্ডটি আমরা করে নিতে পারবো। তো আমরা এভাবে সুন্দর করে দুটি হাতা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমরা এখন তালপাটটি কাটিং করবো। তো আমরা এই কাপড়টি সুন্দর করে হাতা দুই পাটি আমরা সুন্দর করে খুলে নেব। খুলে নিয়ে আমরা এই জায়গা থেকে তালপাটটি কাটিং করে নেব। তো আপনারা ঠিক এরকম করে একই নিয়মে তালপাট কাটিং করে নেবেন। তো আমরা যে নিচের লেসটি আছে এই লেসটি আমরা নিচের দিকে এই জায়গা থেকে সুন্দর করে আমরা এটা নিচে লাগিয়ে নিব। তো আপনারা দেখলেন সময় দর্শক 43 ইঞ্চি বডি কামিজ কীভাবে কাটিংটি করবেন তো অতি সহজে। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার জন্য কাটিংটি এবং আমি যেভাবে সূত্র দিয়ে কাটিংটি বুঝেছি আশা করি আপনারা নতুন হয়ে থাকলে কাটিংটি খুব সহজে আপনারা বুঝতে পারবেন এবং কাটিংটি নিজে করতে পারবেন।